ছোটদের গল্প আর স্বল্প চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে সুকুমার রায়ের লেখা একটি গল্প সব জানতা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না শুরু হচ্ছে আজকের গল্প সব জানতা আমাদের সব জানতা দুলিরামের বাবা কোনো একটা খবরের কাগজের সম্পাদক সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তাহার সমস্ত কথার উপরে অগাধ বিশ্বাস দেখা যাইত যে কোনো বিষয়ই হোক জার্মানির লড়াইয়ের কথাই হোক আর মোহনবাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক দেশের বড়লোকদের ঘরোয়া গল্পই হোক আর নানারকম উৎকট রোগের বর্ণনাই হোক যে কোনো বিষয়ে সে মত প্রকাশ করিত একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সেই সকল কথা শুনিত মাস্টারমশাইদের মধ্যেও কেহ কেহ এই বিষয়ে তাহার ভারী দুনিয়ার সকল খবর সে কারবার করে পণ্ডিত মহাশয় তাহার নাম দিয়েছেন কিন্তু বরাবরই বিশ্বাস ছিল না সব জানতে কি এত কিছু জানতে পারে সব জানতা যতখানি পাণ্ডিত্য দেখায় আসলে তার অনেকখানি উপর চালাকি দুই চারটি বড় বড় কথা আর খবরের কাগজ পড়িয়া দুই দশটা খবর এই মাত্র তার পুঁজি তাহারই উপর রং চং দিয়ে নানা রকম বাজে গল্প জুড়িয়ে সে তাহার বিদ্যা জাহির করিত একদিন আমাদের ক্লাসে পণ্ডিত মহাশয়ের কাছে সে নায়করা জলপ্রপাতের গল্প করিয়াছিল তাহাতে সে বলে যে নায়করা দশ মাইল উঁচু ও এক শত মাইল চওড়া একজন ছাত্র বলিল সে কি করে হবে এভার সবচেয়ে উঁচু পাহাড় সেই মোটে পাঁচ মাইল সব জানতে তাহাকে বাধা দিয়া বলিল তোমরা তো আজকাল খবর রাখো না যখনই তাহার কোনো কথায় আমরা সন্দেহ বা আপত্তি করতাম সে একটা যা তা নাম করিয়া আমাদের ধমক দেয়া বলিত তোমরা কি অমুকের চাইতে বেশি জানো আমরা বাহিরে সব সহ্য করিয়া থাকিতাম কিন্তু এক এক সময় ভিতরে ভিতরে গা জ্বলিয়া যাইত সব জানত যে আমাদের মনের ভাবটা বুঝিত না তাহা নয় সে তাহা বিলক্ষণ বুঝিত এবং সর্বদাই এমন ভাব প্রকাশ করিত যে আমরা তাহার কথাগুলো মানি বা না মানি তাহাতে তাহার বিন্দু এসে যায় না নানারকম খবর ও গল্প জাহির করিবার সময় সে মাঝে মাঝে আমাদের কথা শোনাইয়া বলিত অবশ্যই কেউ কেউ আছেন যারা এইসব কথা মানবেন না অথবা যারা না পড়ে খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এইসব উড়িয়ে দিতে চাইবেন ইত্যাদি ছোকরা বাস্তবে অনেক রকম খবর রাখিত তার উপর তার বোলচলগুলিও ছিল বেশ ঝাঁঝালো রকমের কাজে আমরা বেশি তর্ক করতে সাহস পাইতাম না তাহার পর একদিন কি কুক্ষণে তাহার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া আমাদের স্কুলের কাছে বাসা লইতে গেলেন তখন আর সব জান থেকে পায় কি তাহার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বাড়িয়ে চলিল যে মনে হয়তো বুঝিবা তাহার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হইতে পুলিশের পেয়াদা পর্যন্ত কাহারও কাজ চলিতে পারে না স্কুলের ছাত্রমহলে তাহার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমিয়া গেল যে আমরা কয়েক বিচারা যাহারা বরাবর তাহাকে নানা রকম ঠাট্টা বিদ্রুপ করিয়া আসিয়াছি আমরা একেবারে কোণঠাসা হইয়া রহিলাম কি আমাদের মধ্য হইতে দু একজন তাহার দলে যোগ দিতে লাগিল অবস্থাটা শেষটা এমন দাঁড়ালো যে স্কুলে আমাদের টেকা দায় হইল দশটার সময় আমরা কাচুমাচু মুখ করিয়া ক্লাসে ঢুকিতাম আর ছুটি হইলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশার হাত এড়াইবার জন্য দৌড়িয়া বাড়িয়া আসিতাম টিফিনের সময়টুকু হেডমাস্টার মহাশয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের উপর বসিয়া অত্যন্ত ভালো মানুষের মতো খুব মন দিয়া পড়াশোনা করিতাম এইরকম ভাবে কতদিন চলিত জানি না কিন্তু একদিনের একটি ঘটনায় হঠাৎ সবজানতা মহাশয়ের জারি জুড়ি সব এমনই ফাঁস হইয়া গেল যে তাহার অনেক দিনকার খ্যাতি ওই একদিনেই লোপ পাইল আর আমরাও সেই দিন হইতে একটু মাথা তুলিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিলাম সেই ঘটনার গল্প বলিতেছি একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলালবাবু আমাদের স্কুলে তিন হাজার টাকা দিয়েছেন একটি ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য আরও শুনিলাম রামলালবাবুর ইচ্ছে সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয় কয়েকদিন ধরিয়া এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় হইয়া উঠিল কবে ছুটি পাওয়া যাইবে কবে খাওয়া এবং কি খাওয়া হইবে এই সকল বিষয় জল্পনা চলিতে লাগিল সব জনতা দুলিরাম বলিল যেবার সে দার্জিলিং গিয়াছিল সেইবার নাকি রামলালবাবুর সঙ্গে তাহার দেখা সাক্ষাৎ আলাপ পর্যন্ত হইয়া গিয়াছিল বাবু তাহাকে কেমন খাতির করিতেন তাহার কবিতা আবৃত্তি শুনিয়া কি কি প্রশংসা করিয়াছিলেন এ বিষয়ে সে স্কুলের আগে এবং পরে সারাটি টিফিনের সময় কোন সুযোগ পাইলে ক্লাসের পড়াশোনার ফাঁকে ফাঁকেও নানা অসম্ভব রকম গল্প বলিত অসম্ভব বলিলাম বটে কিন্তু তাহার চেয়ালার দল সে সকল কথা নির্বিচারে বিশ্বাস করিতে একটু বাধা বোধ করত না একদিন টিফিনের সময় উঠানের বড় সিঁড়িটার উপর একদল ছেলের সঙ্গে বসিয়া সবচান্দা গল্প আরম্ভ করিল আমি একদিন দার্জিলিং এ লাট সাহেবের বাড়ির কাছের ওই রাস্তাটায় বেড়াচ্ছি এমন সময় দেখি রামলালবাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন তার সঙ্গে এক সাহেব রামলালবাবু বললেন দুলিরাম তোমার সেই ইংরেজি কবিতাটা একবার একে শোনাতে হচ্ছে আমি এর কাছে তোমার সুখ্যাতি করেছিলাম তাই ইনি সেটা শুনবার জন্য ভারী ব্যস্ত হয়েছেন উনি নিজে থেকে বলছেন তখন কি আর করি আমি সেই ক্যাসাবিয়ানকা কবিতাটা আবৃত্তি করল তারপর দেখতে দেখতে যা ভিড় জমে গেল সবাই শুনতে চায় সবাই বলে আবার করো মহা মুশকিলে পড়ে গেলাম নিহাত বাবু বললেন তাই আবার করতে হলো এমন সময় কে যেন পিছন হইতে জিজ্ঞাসা করিল রামলাল বাবুকে সকলে ফিরিয়ে দেখি একটি রোগার নিরীহ গোছের পাড়া গিয়ে ভদ্রলোক সিঁড়ির উপর দাঁড়াইয়া আছেন সব জানতে বলিল বাবুকে তাও জানেন না লোহারপুরের জমিদার রামলাল রায় ভদ্রলোকটি অপ্রস্তুত হইয়া বলিলেন হ্যাঁ তার নাম শুনেছি সে তোমার কেউ হয় নাকি না কেউ হয় না এমনি খুব ভাব আছে আমার সঙ্গে প্রায়ই চিঠিপত্র চলে ভদ্রলোকটি আবার বলিলেন তা রামলালবাবুর লোকটি কেমন সব জানতে উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল চমৎকার লোক যেমন চেহারা তেমনই কথাবার্তা তেমনি কায়দা দুরস্ত এই আপনার যে প্রায় আধ হাত লম্বা হবে আর সেই রকম তার তেজ আমাকে তিনি কুস্তি শেখাবেন বলেছিলেন আর কিছুদিন দার্জিলিংয়ে থাকলে ওটা বেশ রীতিমতো শিখে আসতাম ভদ্রলোকটি বলিলেন বলো কি হে তা তোমার বয়স কত আগে এইবার তেরো পূর্ণ হবে বটে বয়সের পক্ষে তো খুব চালাক বেশ কি নাম তোমার সব জানতে বলিল দুলিরাম ঘোষ বাবু ডেপুটি আমার মামা হন শুনিয়া ভদ্রলোকটি ভারী খুশি হইয়া হেডমাস্টার মহাশয়ের ঘরের দিকে চলিয়া গেলেন ছুটির পর আমরা সকলেই বাহির হইলাম স্কুলের সম্মুখেই ডেপুটি বাবুর বাড়ি তাহার বাহিরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি বসিয়া দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করিতেছেন দুলিরামকে দেখিয়াই মামা ডাক দিয়া বলিলেন দুলি এদিকে আয় একে প্রণাম কর এটি আমার ভাগ্নে দুলিরাম ভদ্রলোকটি হেসে বললেন হ্যাঁ এর পরিচয় আমি আগেই পেয়েছি দুলিরাম আমাদের দেখাইয়া খুব আড়ম্বর করিয়া ভদ্রলোকটিকে প্রণাম করিল ভদ্রলোকটি বলিলেন কেমন আমায় তো তুমি জানোই দুলি বলিল আগে হ্যাঁ আজ স্কুলে দেখিলাম ভদ্রলোকটি আবার বলিল আমার পরিচয় জানো না বুঝি সব জানতে এবার আর জানি বলতে পারিল না আমতা আমতা করিয়া মাথা চুলকাইতে লাগিল ভদ্রলোকটি যখন বেশ মুচকি মুচকি হাসিয়া আমাদের শুনাইয়া বলিলেন আমার নাম রামলাল রায় লোহারপুরের রামলাল রায় দুলরাম খানিকক্ষণ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিল তাহার পর তাহার মুখখানা লাল টকটকে হইয়া গেল হঠাৎ এক দৌড়ে বাড়ির ভিতর সে ঢুকিয়া গেল ব্যাপার দেখিয়া ছেলেরা রাস্তার উপর হো হো করিয়া হাসিতে লাগিল তারপর দিন আমরা স্কুলে আসিয়া দেখিলাম সব যান আসে নাই তাহার নাকি মাথা ধরিয়াছে নানা উঁচু হাতে সে দুই তিন দিন কামাই করিল তাহার পর যেদিন সে স্কুলে আসিল তখন তাহাকে দেখিবা মাত্র তাহারই কয়েকজন চেলা কি হে রামলাল বাবুর চিঠিপত্র পেলে বলিয়া তাহাকে একেবারে ঘিরিয়া ধারাইল তারপর যতদিন সে স্কুলে ছিল ততদিন তাহাকে খেপাইতে হইলে বেশি কিছু দরকার ছিল না খালি একটিবার বাবুর খবর জিজ্ঞাসা করলে বেশ তামাশা দেখা যাইত ছোটোদের গল্প আর স্বল্প চ্যানেলে আপনাদের জন্য ছিল সুকুমার রায়ের লেখে একটি গল্প সব জানতা আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক করবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন নমস্কার